Hello guys, কেমন আছো তোমরা? চিনতে পারছো না আমাকে? আমি দীপ। যাই হোক, চিনবে কি করে, এতদিন পর পর ভিডিও দিই। সো যাই হোক, আজকে নিয়ে চলে এসেছি saraswati পূজার Vlog. তো চলো vlogটা স্টার্ট করি।
সো ফার্স্টে আমি আর দিদা দুজন মিলে গিয়ে টোটোতে বসে পড়ি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো ফার্স্টেই বলে রাখা ভালো যে আজকের ব্যাকগ্রাউন্ড থেকে একটু আওয়াজ আসতে পারে, because পাশের বাড়িতে কাজ হচ্ছে, বাট আমি তো মিউজিক দিয়ে একটু আওয়াজটা ঢাকার চেষ্টা করব। তো এই ঠাকুরটা কিন্তু আমাদের পাড়ার ঠাকুর, কেমন লাগছে কিন্তু বলবে। অ্যান্ড এটা যেহেতু অনেক রাত্রেবেলা, তাই লাইটিংস জ্বলছিল না। আর এইটা হচ্ছে একটা ঠাকুর, একটা প্যান্ডেল ঠাকুর, তোমরা দেখে বলবে প্যান্ডেলটা কেমন হয়েছে। জাস্ট সেই হয়েছে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। চলো তোমরা মিউজিকের সঙ্গে দেখতে থাকো। তো এটা হচ্ছে এই প্যান্ডেলটার ঠাকুর, হেব্বি সুন্দর ঠাকুরটা, খুব ভালো লেগেছে। এটা একটু রাজস্থানি থিম করেছে। আর এই দেখো এইটা একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে একটা সাঁওতালি ডান্স টাইপের কিছু একটা হচ্ছে। আর প্যান্ডেলটা জাস্ট দেখো, প্যান্ডেলটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ডেলটার ভেতরে ঝাড়বাতিটা। আর এটা হচ্ছে ঠাকুরটা খুবই সুন্দর। আর ঠাকুরের থিমটা ঠিক কীরকম টাইপের হয়েছে আমি ঠিক বুঝতে পারিনি, বাট আমার ঠাকুরগুলো সেই লেগেছে, হেভি লেগেছে। এই প্যান্ডেলটার বাইরে একটা পুকুরের ওপর এরকম একটা লাইটিংস করেছিল। অ্যান্ড একটা সাইকেলিং বয় ছিল যে জলের ওপর সাইকেলিং করছিল, বাট আমরা যখন ফিরছিলাম তখন সে আর ছিল না। তো এই দেখো, এটা কিন্তু আমার ফেভারিট প্যান্ডেলস। এত প্যান্ডেল দেখেছি, তার মধ্যে এই প্যান্ডেলটা আমার সব থেকে ভালো লেগেছে, কারুকার্যগুলো অ্যান্ড ঠাকুরটা তো হেভি হয়েছে।
তোমরাই বলো, এইরকম ঠাকুর যে বানাবে তাকে কি নোবেল দিতে ইচ্ছা করবে না? এত সুন্দর ঠাকুর, ঠাকুরের মুখটা এতটা ভালো লাগছে, ফোনে তো এরকম লাগছে, সামনাসামনি আরও ভালো। তো এইখানে একটা বুদ্ধ মন্দির তৈরি করা আছে, কোথাকার বুদ্ধ মন্দির এটা আমি ঠিক ভুলে গেছি। এটা আমি একটা ব্যানারের মধ্যে দেখেছিলাম, আমাদের স্কুলের ওখানে লাগানো ছিল ব্যানারটা, বুদ্ধ মন্দির ক্রিয়েট করা হয়েছে। এইখানে ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই প্যান্ডেলটা জাস্ট দেখো, এই প্যান্ডেলটার লাইটিংসটা এত সুন্দর আর প্যান্ডেলটা এত সুন্দর না যে কি বলবো আমি। আর ভেতরটাও কিন্তু খুবই সুন্দর, তোমরা ভেতরটা জাস্ট দেখবে, ঠাকুরটা জাস্ট দেখবে, আমার এত ভালো লেগেছে না। আর দুঃখের ব্যাপার কি বলো তো, বেরিয়ে না কিচ্ছু খেতে পারিনি রাত্রেবেলাতে, সেরকমভাবে কোনো কিছুরই দোকান ভালোভাবে খোলা ছিল না। আর জাস্ট জিলিপি নিয়ে বাড়ি ফিরে আসতে হয়েছে, কিচ্ছু কিনতে পারিনি, কিচ্ছু খেতে পারিনি। সবথেকে দুঃখের ব্যাপার এটা। আর তোমাদের সঙ্গে কার কার সঙ্গে এরকম হয়েছে বলবে। আর ফ্রেন্ড গ্রুপে বেরিয়েছিলাম, সেখানেও কিছু খেতে পারিনি। তোমরা যদি ব্লগটা দেখো, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো আর ডেসক্রিপশানেও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। কিচ্ছু খাইনি গাইস, এর থেকে দুঃখের কথা আর কি বলবো বলো। এখন যেই প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি, এইটা লাইটিংটার জন্য সব থেকে ভালো লাগছিলো। এইটা হচ্ছে কোনো একটা ওয়েডিং থিম বা বিয়ে টাইপের কিছু একটা থিম তৈরি করেছে। তোমরা ভেতরে গেলে বুঝতে পারবে। ভেতরে ছিলও একটা ওরকম একটা কিছুভাবে ক্রিয়েট করেছিল ওরা, একটা wedding boy and girl, and বাইরে এটা পুরোহিত অ্যান্ড সামনে আগুন জ্বলছে, কিছু একটা ক্রিয়েট করতে চেয়েছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু সেই হয়েছে গাইস। আর তোমরা কে কে এরকম টাইপের প্যান্ডেলগুলো ভালোবাসো বা মগরার ফেমাস saraswati পুজো কে কে দেখতে এসেছো, এইটুকুনি জাস্ট আমাকে কমেন্ট করো। বলেছিলাম যে ভেতরে বর অ্যান্ড বউ থাকবে, তো এই দেখো ওপরে রয়েছে। এটা কিন্তু কার্টুন থিমে তৈরি করা হয়েছে, খুবই ভালো লাগছে। এবার তোমাদের ঠাকুরটা দেখাই, ঠাকুরটাও কিন্তু অসাম হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর লাইটিংস নিয়ে তো কিছু বলা যাবেই না, যেমন জগদ্ধাত্রী পুজোয় চন্দননগরে লাইটিং হয় একদম দেখবার মতো, ঠিক তেমনই সরস্বতী পুজোর সময়তেও আমাদের এই মগরাতে কিন্তু দেখবার মতো লাইটিংস হয় অ্যান্ড দেখবার মতো প্যান্ডেল ঠাকুর হয়। অনেক দূর দূর থেকে লোকেরা আসে ঠাকুর দেখতে এখানে। আর তোমরাও কারা কারা এসেছো মগরাতে ঠাকুর দেখতে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এখানে ঠাকুর তোমাদের কেমন লেগেছে এটাও কিন্তু আমাকে বলতে হবে। আর এই দেখো, এই যে ঠাকুরটাতে এখন এন্টার করছি, প্যান্ডেলটা আমি জানি না করতে কতটা পরিশ্রম হয়েছে, বাট প্যান্ডেলটা খুবই সুন্দর। আর সবথেকে ভালো লেগেছে এই যে ম্যান টাইপের কিছু একটা রয়েছে এখানটাতে, এই জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছে। আর এই দেখো, এই জিনিসগুলোর কথাই বলছিলাম। আর এই বিগ ফেসটা সেই ছিল জাস্ট মুখের ডিজাইনটা, যে মাস্ক একটা ক্রিয়েট করেছে, এটা খুবই সুন্দর। আর এইটা saraswati ঠাকুর টাইপের কিছু একটা এখানটাতে ড্র করেছে ওরা, ড্র না মানে ওই থ্রি ডি ড্র বলতে পারো তোমরা, দেখতে খুবই ভালো লাগছে। আর ভেতরটাতেও একটা ট্রি টাইপের কিছু একটা করেছে। আর এইখানটাতে হচ্ছে একটা গাছ, পাখি, পাখি মুক্ত করো এরকম কিছু একটা সিন এখানটাতে ক্রিয়েট করা হয়েছিল। এই ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর। আর এই দেখো এই প্যান্ডেলটা কিন্তু আমি কিচ্ছু বলতে চাই না এই প্যান্ডেলটা নিয়ে, প্রতিবার এইখানটাতে খুব সুন্দর করে। তো অন্যবার তো প্রচুর ভিড় হয়, যেহেতু আমরা এবার অনেকটা রাত্রেবেলাতে এই ঠাকুরটা দেখতে গেছিলাম, তাই সেরকম ভিড়টা আমাদের ফেস করতে হয়নি। বাট অন্যবার না জাস্ট লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়, কি বলবো, এক ঘন্টা দু ঘন্টা লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়। ঠিক যেমন কল্যাণীর ঠাকুরগুলোতে এক দু ঘন্টা লাইন দিয়ে দেখেছি, ঠিক তেমনই এই ঠাকুরও কিন্তু লাইন দিয়ে দেখতে হয়। এইখানে লাইটিংস কি বলবো তোমাদের। আর এইখানটাতেও একটা কিছু পাহাড় টাইপের কিছু একটা ক্রিয়েট করতে চেয়েছে ওরা, আর বুদ্ধ মন্দির টাইপের এখানেও কিছু একটা ক্রিয়েট করেছে। তো এখানে হচ্ছে কি কি প্যান্ডেলস আগে হয়েছিল সেইগুলো এখানটাতে ফটো তুলে সব রেখেছে এখানটাতে। আমি দেখিনি, আবার দেখেছি বলে আমার মনে পড়ছে না একটা। তোমাদের একটা আজুবা দেখাই এবার। দেখো বড়রা এখানে রিলস বানাচ্ছে আর একটা বাচ্চা সেই সমস্তটা ভিডিও করছে। কি যুগ পড়লো গাইস। সো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটাই রাখছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট vlog এ, ততক্ষণের জন্য বাই বাই।